বাংলা ভয়েসের সহজে বাংলা শিখি কার্যক্রমের ১৬তম পর্বে আপনাদের সবাইকে আজকেও আমন্ত্রণ। আমি আছি তাম্পেরে সিটির পথে প্রান্তরে। আমরা ঘুরবো, হাঁটবো, ফিনল্যান্ডকে দেখব, ভাষা সম্পর্কে জানার চেষ্টা করব। আজকের এই পর্বটিকেও আমি সাজিয়েছি তিনটি অংশে। প্রথম অংশে আমরা জানব ফিনল্যান্ড সম্পর্কে খুঁটিনাটি দরকারি কিছু তথ্য। দ্বিতীয় অংশে আমরা জানব ভাষার বিষয়ক তথ্য কিংবা তার ব্যবহার। তৃতীয় অংশে ভাষা এবং সংস্কৃতির ব্যবহারিক অংশ হিসাবে আমরা ব্যবহার পর্ব অথবা সরাসরি কথা বলে জানার চেষ্টা করব। চলুন আমরা প্রথম অংশে চলে যাই। প্রথম অংশে আপনাদেরকে জানাবো ফিনল্যান্ড সম্পর্কে। ফিনল্যান্ড কিন্তু সুখী দেশ হিসাবে 2018 থেকে 2023 পর্যন্ত পর্যায়ক্রমে জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিয়েস্ট ইন্ডেক্সে মনোনীত হয়ে আসছে। তার কারণ কি? এই সুখী দেশের রহস্য আমার অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে আমি বলবো যে সুখী হওয়ার পিছনে মানুষের এদেশের সরকারের উপর নির্ভরতা, আস্থা এবং পরিশ্রমই মূল হাতিয়ার হিসাবে কাজ করছে। এদেশ আসলে জনকল্যাণমূলক দেশ। আমাদের দেশের মানুষকে অর্থাৎ বাংলাদেশিদেরকে যেভাবে তার ব্যক্তিগত জীবন কিংবা পারিবারিক জীবনের জন্য প্রতিনিয়ত সংগ্রাম করতে হয় মৌলিক চাহিদা পূরণের জন্যই, এদেশের মানুষকে কিন্তু সেটা করতে হয় না। রাষ্ট্র দ্বারা তার মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করা হয়েছে। তাদের জন্য সুখী হওয়াটা খুবই স্বাভাবিক। দ্বিতীয় হলো, এদেশের মানুষ সবাই প্রচণ্ড পরিশ্রমী। সাধারণ মানুষের জীবনে দুর্নীতির কোনো ছায়াই নেই। পাশাপাশি প্রত্যেকটি মানুষ প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ দেশকে কন্ট্রিবিউট করার জন্য। তারপর শিশুদের জীবন নিশ্চিতভাবে বেড়ে ওঠার জন্য সরকার সমস্ত ধরনের ব্যবস্থা করে রেখেছে। অর্থাৎ শিশুর 9 মাস বয়স থেকে ডে কেয়ার বা দিবাযত্নর পরিচর্যা সরকার নিশ্চিত করেছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছুই সরকার দায়িত্বপ্রাপ্ত এবং বিনা বেতনে এই সেবা দেওয়া হলো সরকারের দায়িত্ব। সে দেশের মানুষ সুখী হওয়া ছাড়া কি কোনো উপায় আছে বলেন? সুখী হওয়ার কারণ কিন্তু অনেক, সব কারণ তো আর এক সময়ে বলা যাবে না। আস্তে আস্তে আমরা ফিনল্যান্ডকে জানবো, দেখবো এবং তখন বুঝবো আসলে কেন এটা সুখী দেশ।
এবার
ফিনিশ ভাষা সম্পর্কে আলোচনা করি। আজকে আমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা কিন্তু আছি ফিনিশ ক্রিয়া সম্পর্কে আলোচনায়। এই ফিনিশ ক্রিয়ার অংশ হিসাবে আজকেও আমি আলোচনা করব ফিনিশ ক্রিয়ার ধরন 2 কিংবা দ্বিতীয় ধরন সম্পর্কে, যেটাকে ফিনিশে বলা হয় ভেরবি টুপ্পি কাক্সি। এই যে এরকম করে নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো এই ভেরবি তুপ্পি কাক্সি কিংবা ফিনিশ ক্রিয়ার ধরন দুইটাকে আমি বলি এটা আসলে খুবই সহজ সরল একটা ক্রিয়া। এই ফিনিশ ক্রিয়ার ধরন দুইয়ের মধ্যে কোনো ধরনের ক পে তে চেঞ্জ, যেটাকে আমরা জেনেছিলাম যে ক পে তে, এই ক পে তে চেঞ্জের ব্যবহার হয় না। ফিনিশ ক্রিয়ার ধরন 2 বা দ্বিতীয় ধরন কোনগুলো কি দেখে আমরা চিনতে পারি? যে ক্রিয়ার শেষে বা ভার্বের শেষে ডি এ অথবা ডি আ, অর্থাৎ ফিনিশে যেটাকে বলে ডে আ, এই যে ফুটাওয়ালা আ থাকবে অথবা ফুটা ছাড়া আ থাকবে, এটাকে ফিনিশে কিন্তু বলা হয় দা। হ্যাঁ, ডির উচ্চারণ কিন্তু বাংলা ঠিক দয়ের উচ্চারণ যেরকম হয়, এই ফিনিশ ডে অথবা ইংলিশ ডি কিন্তু সেরকমভাবে দয়ের মতো উচ্চারণ করতে হবে। তাহলে এই ক্রিয়ার ক্ষেত্রে মূল অংশ যেখানে যে দা বা আমরা যেটাকে দা বলছি, ডি এ দা, এইটুকু ভার্বের সবসময় বাদ দিতে হবে। যেরকম আমি যদি উদাহরণ দেই যে কাউ দা, অর্থাৎ টু ভিজিট বা পরিদর্শন করা, মানে এই কাউডাটা এরকম করে লিখতে হয়, কে উচ্চারণটা হবে কাউদা, কাউডা নয়। তো এই কাউদা যখন থাকবে তাহলে আমরা কয়টা পেলাম? সিলেবল দুইটা পেলাম, একটা হলো কাউ আর একটা হলো দা। এই যে দাটা সবসময় বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে এই যে যেটা থাকলো কাউ, এই কাউর সাথে কি লাগাতে হবে? পার্সোনা প্রনমিনির জন্য আমরা কি দেখেছি? পার্সোনা প্রনমিনির জন্য কি হয়? মিনার জন্য এন হয়, সিনার জন্য টি হয়, তারপরে মেয়ের জন্য এম এম ই হয়, তের জন্য তে তে ই হয়। এই তালিকাটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, সে অনুযায়ী ব্যবহার করতে হবে। যদি আমি বলতে চাই যে আমি পরিদর্শন করি কিংবা করছি, সেটা কেমন হবে? খুবই সিম্পল, সেটা হবে মিনা কাউন, অর্থাৎ মিনাটা আসলো আমি, এবং এই কাউ দা থেকে ডিটাকে ডি এ মানে দাটাকে আমরা পয়েস করে দিলাম, কাউটুকু থাকলো, এই কাউর সাথে পার্সোনা প্রনমিনির মিনার এনটুকু লাগাতে হবে। তাহলে মিনা কাউন, আমি পরিদর্শন করি কিংবা আমি পরিদর্শন করছি। ঠিক একই রকমভাবে যদি বলতে চান যে তুমি পরিদর্শন করছো কিংবা করো, তাহলে সেটা কি হবে? সিনা কাউত, কারণ আমরা জানি সিনার জন্য টি আসবে। যদি আমরা পরিদর্শন করছি কিংবা করি তাহলে কি হবে? মে কাউ মে, কারণ আমরা জানি মে মানে আমরা, আর এই মেয়ের ক্ষেত্রে পার্সোনা প্রনমিনির জন্য এম এম ই আসে। হ্যাঁ, তাহলে মে কাউ মে আসবে। ঠিক প্রত্যেকটা উদাহরণ এখানে আমি দিলাম। দ্বিতীয় আরেকটা উদাহরণ যদি আমরা দিতে চাই, সেটা যেরকম তু অ দা, এই মানে হলো টু ব্রিং, কোনো কিছু আনা বা নিয়ে আসা। তাহলে এটাকে যদি আমরা করতে চাই, আমি যেটা বলেছি ডি এ কিংবা ডি আ, দে আ ফিনিশে যখনই থাকবে তখন এই দা কিংবা দাটাকে আমরা পয়েস করে দিব, বাদ করে দেব, তাই তো? তাহলে আমরা এই তুওদার টি ইউ ও তুও টুকু আমরা রাখলাম আর ডি এটাকে আমরা পয়েস করে দিলাম। তাহলে এটার সাথে যদি আমি বলতে চাই আমি আনি কিংবা আমি আনছি, তাহলে কি হবে? মিনা তুয়ন, কারণ ওইখানে একটা এন আসবে। ঠিক একই রকম ভাবে সিনা তুয়ত, হ্যাঁ, এবং মে তুয়ম মে, এইভাবে কিন্তু সব ব্যবহারগুলো করতে হবে। তৃতীয় উদাহরণ হলো ইয় দা। এই যে ঠিক এরকম করে ই ও দা লিখতে হয়, JUODA। এই যে ফিনিশে জে, এটা নিশ্চয়ই অ্যালফাবেটে আমরা আলোচনা করেছি, জে মানে ই, তাহলে এটা হবে ইওদা। এটা হলো পান করা বা টু ড্রিঙ্ক। এইটাকে আমরা তো জানি, এখন ইওদা যখনই দেখেছি তখনই কিন্তু আমরা বুঝে গেছি এটা হলো ফিনিশ ক্রিয়ার দ্বিতীয় ধরন, কারণ এখানে ডি এ আছে, অর্থাৎ দা আছে। যখনই এরকম দা থাকবে সেটাকে আমরা এখন তো জানি কি করতে হবে, এটাকে আমরা বাদ দিব, অর্থাৎ এই ডাটাকে বাদ দেওয়ার চেষ্টা করলাম, পয়েস করে দিলাম, শুধু আমাদের থাকলো ইও। এখন এই ইওর সাথে ইচ্ছে মতো আপনি যা নিয়ে আসবেন পার্সোনা প্রোনোমিনি থেকে সেটাই কিন্তু একটা বাক্য হয়ে যাবে। যেরকম পার্সোনা প্রোনোমিনির মিনা অর্থাৎ আমি থেকে কি আসবে, এই এনটাকে আইসা ওই ভার্বের শেষে বসাই দিলেই কি হয়ে যাবে, মিনা ইয়ন, অর্থাৎ আমি পান করি। ঠিক একই রকমভাবে তুমি পান করো কি হবে, টিটাকে নিয়ে আসতে হবে, এখানে টিটাকে ইয়র পরে বসিয়ে দেন, তাহলে কি হলো ইয়ত, মানে সিনা ইয়ত, তুমি পান করো। ঠিক একই রকমভাবে মেয়েকে নিয়ে এসে যদি বসান তাহলে মে ইয়ম মে। এবং এই যে হ্যান বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তো জেনেছি যে ওইটার জন্য শুধুমাত্র এই যে ডি এ বাদ দেওয়ার পরে যে অংশটুকু থাকে ভার্বের সেটুকুই থার্ড পারসন সিঙ্গুলারে এই ফিনিশ ক্রিয়ার দ্বিতীয় ধরনে থাকে, কারণ এটা খুবই সহজ সরল ক্রিয়া। তার জন্য আমরা হ্যান ইয় মানে সে ড্রিঙ্ক করে কিংবা সে পান করে সেটা বলা হবে। এবং এই যে আমরা দেখছি এখানে উদাহরণ সবগুলা আমি দেওয়ার চেষ্টা করছি, এবং সাথে সাথে মিনা ইয়ন, সিনা ইয়ত, মে ইয় মে, তে ইয়তে, হে ইয় বাত আমরা বলছি বা দেখছি। এখানে যদি আমরা মিনা, সিনা, হ্যান, তে, হে, মে এটা ছাড়াও যদি আমরা বলি তাহলেও কিন্তু আমরা বুঝতে পারবো। যেরকম শুধু যদি ইয়ন বলি বা ইয়ন, এটা কিন্তু ইমপ্লাইটলি বোঝা যাবে যেটা আমি পান করি, কিংবা ইয়ত তুমি পান করো, ইয়ম্মে মানে আমরা পান করি। ঠিক এরকমভাবে ফিনিশ ক্রিয়ার দ্বিতীয় ধরনের তৃতীয় উদাহরণটা আমাদের মনে রাখতে হবে। আমরা কিন্তু জেনে গেলাম কিভাবে ফিনিশ ক্রিয়ার দ্বিতীয় ধরনের ব্যবহার হবে। চলুন আমরা পরবর্তী চতুর্থ উদাহরণটা দেখি। যেমন তুপা কইদা, অর্থাৎ তুপা কইদা হলো টু স্মোক। যারা সিগারেট খান কিংবা স্মোক করেন তাদের জন্য এটা দরকার, কারণ বাজারে যেতে হবে, আপনাদের সিগারেট কিনতে হবে, সে এই শব্দের ব্যবহারটা কিন্তু আপনাদের জন্য খুবই প্রয়োজন। এই যে তুপা কইদা, এইখানে পুরা ভার্বের মধ্যে কি আছে? শেষে দা আছে, ডি এ আছে না? এই ডি এ কিংবা ডে আ, এটাকে আমরা প্রথম কাজ হলো একদম চোখ বন্ধ করে ডি এটাকে সরিয়ে ফেলবো, মানে বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের থাকলো এখানে দুইটা তিনটা সিলেবল তুপা কই, তাই না? এই যে তুপাকই, এটা কিন্তু ভার্বের দুই বা তিনটা সিলেবলের সহ একটা ভার্বের স্টেম। এই অংশ, এই ভার্বের পুরা শেষে দার বাদ দেওয়ার পরে এইখানে শুধু পার্সোনাল প্রোনোমিনির জন্য যাকে যে সিগারেট খাবে সে অনুযায়ী বসিয়ে দেন। যেরকম আমি সিগারেট যদি খেতে চাই, যদিও আমি ব্যক্তিগত লাইফে সিগারেট খাই না, তারপরও আপনাদের উদাহরণ হিসাবে দেওয়ার জন্য আমি বলার চেষ্টা করি যে আমি স্মোক করি, তাহলে বা স্মোক করছি, সেটা কেমন হবে? মিনা তুপাকোইন। হ্যাঁ, শুধু এনটা লাগাবেন। তাহলে তুমি স্মোক করো কি হবে? আপনারা একটু বলার চেষ্টা করুন। আর মে তুপাকোইমে মানে কি? আমরা সিগারেট খাই কিংবা স্মোক করি, তাই তো? এই যে চারটা উদাহরণ, তার মানে দ্বিতীয় ধরনের জন্য খুবই সাধারণভাবে আমরা বুঝে গেলাম, যেখানেই এরকম ডি এ দিয়ে কোনো ভার্ব দেখব সেগুলাই কিন্তু ফিনিশ ক্রিয়ার দ্বিতীয় ধরন, এবং সেগুলা থেকে সবসময় মিনা, সিনা, মে, হে, তে, হ্যান এই অর্থে ব্যবহার করার জন্য, অর্থাৎ আমাদের চলতে ফিরতে এই যে ভার্ব ছাড়া তো আমরা চলতে পারি না বা পারবো না, সেগুলো যদি করতে হয় সোজা ওই ডি এটা বাদ দিয়ে পার্সোনা প্রোনোমিনিটাকে এনে বসিয়ে দিয়ে আপনারা বাক্য গঠন করে ফেলতে পারবেন। তাহলে আমরা জেনে গেলাম ফিনিশ ক্রিয়ার দ্বিতীয় ধরন। ডেফিনেটলি আপনারা চর্চা করতে শুরু করুন। তার মানে প্র্যাকটিক্যাল লাইফে এই ভার্বগুলা জেনে জেনে যেখানেই যাবেন, যারা ফিনল্যান্ডে আছেন তারা বাস্তবে বাজারে অথবা ট্রেন স্টেশনে, বাস স্টেশনে, রাস্তাঘাটে যখনই মানুষের সাথে দেখা হবে আপনারা কথা বলার চেষ্টা করুন, প্রয়োগ করার চেষ্টা করুন, দেখবেন সহজ হয়ে যাবে। আর যারা এখনও ফিনল্যান্ডে আসেননি, ভবিষ্যতে আসার প্রক্রিয়া আছেন, তারা আগে থেকেই প্রিপারেশন হিসাবে চর্চা করতে শুরু করুন। তাহলে দ্বিতীয় অংশে এ পর্যন্তই। চলুন আমরা তৃতীয় অংশে চলে যাই। এই তৃতীয় অংশে আমি আছি এখন একটি শপিং সেন্টারে। এই শপিং সেন্টারে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। চলুন দেখি আমরা কার সাথে কথা বলতে পারি।
Moi.
Hei, olen Alam, kotoisin Bangladeshista. Mikä sun nimesi on?
Olen Victoria. <laughs>
Okei, hauska tavata. Missä sinä asut?
Hauska tavata. Asun täällä Tampereella Hervannassa.
Ah, tosi lähellä.
Joo.
Oletko täällä usein?
Joo, luulen, että joka päivä.
Joka päivä, koska sä asut tosi lähellä, siksi se on helppo tulla tänne.
Joo.
Se on ihana. Kun tulet, ja mitä tuot mukana?
Vettä, puhelin, pankkikortti.
Hienoa, pankkikortti on tosi tärkeä, <laughs> koska pitää maksaa.
Joo. Joo.
<laughs> Pitää maksaa, joo, ok.
Joo.
Mutta tykkäätkö tupakoida?
Ei, en tykkää.
En tykkään, okei. Ja entäs juoma, mitä sinä tykkäät juoda?
Minä tykkään juoda tee tai kahvi.
Okei, tee, kahvi, hyvä. Ei viiniä tai olutta?
Ei, ei alkoholia.
Ei.
<laughs>
Tosi hyvä. Mikä sun ammatti on täällä?
Olen lasten koreografi tai tanssijana nykytanssi.
Tykkään tanssimisesta. <laughs> Kiitoksia paljon, Victoria.
Oo.
Joo. Hyvää päivänjatkoa.
Kiitos. Kiitos paljon.
আমরা কিন্তু ফিনল্যান্ডের সবচেয়ে সুন্দর তাম্পেরে সিটির পথে প্রান্তরে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে অনেক কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু জানাতে পারলাম, হয়তো কিছু জানালাম, আপনারাও হয়তো কিছু জানলেন, নয়তোবা কিছুই জানতে পারলেন না। তারপরেও যদি ভালো লেগে থাকে আমাদের আজকের পর্বটি, অনুগ্রহ করে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে জানিয়ে দিন আপনার পছন্দের কথা। আর যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক বাটনটি চাপ দিয়ে আপনাদের অপছন্দের কথা আমাদেরকে জানিয়ে দিন। সাথে সাথে মন্তব্যের ঘরে আপনার মতামত লিখে জানান কেন ভালো লাগলো না। পরবর্তীতে আশা করি আপনাদের ভালো লাগার জন্য করে আমরা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে অন্য কিছু নিয়ে, এবং ফিন বাংলা ভয়েসের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, খুদা হাফেজ।